এটার ভিতরে 140 থেকে 50 পিস থাকে, আমরা 146 পিস মাল পাইছি কোট, 146 পিস মাল পাইছি।
জি।
দেখেন এক এক মাল পড়বে। এটার মধ্যে বেবি মধ্যে জ্যাকেট পড়বে, এরকম জ্যাকেট থাকবে। তারপর মেয়েদের মাল থাকবে, এরকম হুডি গেঞ্জি থাকবে, ঠিক আছে?
হুম। জি।
এক এক মাল পড়বে। এই যে দেখেন এক এক কম্বল, এইটা দেখা যায় গাইড পড়বে আপনার 24,000 টাকা।
হুম।
মাল থাকবে নিচে 25 পিস, উপরে আরো বেশি। জাপানি জ্যাকেটের মাল, এই যে দেখেন জাপানি জ্যাকেট এরকম চকচকা হবে, জাপানি মাল, ঠিক আছে?
ওরে ভাই, মনে হয় নতুন নাকি ভাই?
এই যে একটা নতুনের মতনই জাপানি মালটা এরকম চকচকা হয়। এই যে দেখেন এইটা হচ্ছে জাপানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাইয়া, আপনার এই দোকানে আসলে ভাইজান কিভাবে আসতে হবে ভাইয়া?
ভাই আমাদের দোকানের লোকেশন হয়েছে ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট চাঁদপুর ঘাটের উল্টা পাশে আমাদের দোকানটা।
জি
এই যে আমাদের দোকানের সাইনবোর্ড আছে দেখেন, এই যে দোকানটা আসলেই পাবে, একটু রাস্তারও দেখান তাহলে সহজ হবে। এই যে এখানে দোকানের রাস্তার সাথেই আমাদের দোকানটা।
জি, রাস্তার বিপরীত পাশে নাকি ভাইয়া?
জি জি,
জি ভাইয়া, তারপরে আর আপনার এখান থেকে ভাই কি কি ধরনের বিদেশি পুরাতন কাপড়ের গাড়িগুলো পাওয়া যায়?
আমাদের ভাই 140টা আইটেমের পাইবেন, জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার রাষ্ট্রের মাল।
চার মাল হয়।
বাচ্চাদের মাল আছে আপনার মনে করেন বেবি শুট আছে। বেবি শুটে কি থাকবে এই যে দেখেন, প্রথম বেবি শুট দিয়ে শুরু করি। এটা হচ্ছে বেবি শুটের গাইড। এটার মধ্যে বেবি শুটের মধ্যে জ্যাকেট পরবে, এরকম জ্যাকেট থাকবে। তারপর মেয়েদের মাল থাকবে, এরকম হুডি গেঞ্জি থাকবে, ঠিক আছে?
হুম। জি,
এক এক মাল পড়বে। এটা হচ্ছে আবার ট্রাউজারও থাকবে, মিলানো হয়েছে বেবি শুট।
তাও জোড়া থাকবে।
এই যে বেবি শুট গেল। এখন আসেন জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেটের গাইড আছে সব, দেখা যায় এরকম জ্যাকেট পরবে সব, এরকম জ্যাকেটের গাইড আছে বাচ্চাদের, জ্যাকেটের গাইড দিতে পারবো। আবার মনে করেন বাচ্চাদের সোয়েটার গাইড আছে, এই যে দেখেন সোয়েটার, 1 থেকে 12 বছর সব সোয়েটার পরবে, বাচ্চাদের সোয়েটার গাইড আছে।
জি ভাইয়া,
তারপরে বাচ্চাদের বয়েজ জ্যাকেট আছে, বাচ্চাদের টাকশুট আছে, বাচ্চাদের কম্বলের গাইড আছে। এই যে বাচ্চাদের 5-6টা আইটেম আছে, শুধু ভ্যারাইটিস হয়েছে শুধু বেবি শুট আর সব পাট পাট।
পাট পাট থাকে।
জি, এখন আসলে জ্যাকেট, এই যে জাপানি জ্যাকেটের মাল, এই যে দেখেন জাপানি জ্যাকেট এরকম চকচকা হবে, জাপানি মাল, ঠিক আছে?
তা ঠিক আছে ভাইয়া। ওরে ভাই, মনে হয় নতুন নাকি ভাই?
এই যে একটা নতুনের মতনই জাপানি মালটা এরকম চকচকা হয়।
জি ভাইয়া,
এই যে দেখেন এটা হচ্ছে জাপানি মাল। জাপানি মাল গাইড আপনার 12,000 থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত আছে।
24,000 টাকা পর্যন্ত।
12,000 থেকে শুরু করে 24,000, 12,000 যেটা ওইটা হয়তো মাল থাকবে 170 পিস, নিচে হয়তো 5 পিস কম বেশি। এভারেজে দেখা যায় ওইটা আপনার পড়তেছে 70 টাকারও কম পড়তেছে, এভারেজ 70 টাকারও কম পড়বে। 12,000 টাকা 170 পিস, 12,000 ভাগ 170 পিস, এই যে মাত্র 70 টাকা, 70 টাকা পিস পড়ে।
70 টাকা পার পিস পড়বে।
জি, জাপানি জ্যাকেট 12,000 যেটা 12,000 24,000 টাকা পর্যন্ত মাল আছে। এই যে জাপানি। এখন আসে তাইওয়ানি গাইড।
তাই অনেক।
তাইওয়ানি দেখেন, এই যে তাইওয়ানি গাইডের একশো একশো মাল দেখেন, একশো একশো মাল তাইওয়ানির। এটা হচ্ছে তাইওয়ানি মালটা এরকম, এই যে দেখেন আরো আছে, অ্যানিমালের ভিতরে এরকম কিছু বেলভেট পরে, এগুলো অনেক দামে বেচা যায়। এই যেগুলো বেলভেট, হ্যাঁ বেলভেট মখমলের এরকম জ্যাকেট পরে, তাই নেই জ্যাকেটের মধ্যে এই গাইডের মধ্যে এটা পড়ছে।
মানে বেলভেটের কাপড়ের
এগুলো দেখা যায় 12,000 টাকা শুরু করে 17,000 টাকা পর্যন্ত গাইড আছে। 12,000 যেটা, ওইটা 150 পিস মাল থাকবে, 150 পিস মাল দেখা যায় আবার এই যে 80 টাকা পিস পরে। আর যেটা 17,000 ওইটাও মাল সেম থাকবে, ওইটা একটু বেশি পড়বে দাম। এই গেল তাইওয়ানিজ। আবার আসেন আপনি কোডের, এই যে দেখেন কোট, এই একটা কোট পড়বে। আমরা অনেক কাঠ লাগানো অনেক কোট পাইছি, এটার ভিতরে কাঠ লাগানো অনেক কোট আছে, একেবারে নতুন।
মানে একবারে নতুন।
সাদা কোটটি কই দেখেন তো, কাঠ লাগানো, উপরে কয়েকটা আছে কাঠ লাগানো, এক কাঠ লাগানো কোট পাইছি।
ভাই এইসব ব্লেজারের গাইডে ভাই কত পিস ব্লেজার থাকে ভাইয়া?
এই যে দেখেন ভাই, এটার ভিতরে 140 থেকে 50 পিস থাকে, আমরা 146 পিস মাল পাইছি কোট, 146 পিস মাল পাইছি।
জি
দেখেন এক মাল পড়বে।
তাহলে ভাই পার পিস মাল কত করে পড়ে ভাইয়া?
জি দেখা যায় এই গাইডটা আপনি 18 নিলে একদম 17,000 টাকা রাখতে পারবো লাস্ট। এই গাইডটা বাংশি 17,000 টাকা রাখতে পারবো। এবারে যে 117 টাকার মতো পিস পড়ে এভারেজ পুরো গাইড নিলে।
এভারেজ পিস করে গাইড নিলে।
দেখা যায় আমরা 130 পিস মাল আয়রন করেছি এই গাইডের থেকে।
ঠিক আছে।
হ্যাঁ, আর মনে করেন 16 পিস মাল একজনের 70 টাকা আবার যে দিয়ে দিছে, কারণ 16 নিচ্ছে যে মালটা।
আচ্ছা ভাই, এই যে এখান থেকে যে ডিসপ্লে করা যে মাল আছে, এইসব মাল থেকে যে গাইড থেকে যদি বাংছেন সেটাই তো।
আর এখান থেকে হ্যাঁ জি জি জি
আর এগুলো কি খুচরা বিক্রি করবে? অনেক যারা খুচরা নিতে চায়
আমরা খুচরা বিক্রি করি, খুচরা বেশি হিসাব করলে অনেক খুচরা দেখা যায় 400, 500, 800, 1000 কিছু মাল বেচি। আমাদের ভালো কন্ডিশন মাল আছে, ওই ক্ষেত্রে এডিডাস, নাইক, পোমা, কাপ্পা ব্র্যান্ডের মাল আমরা হাই রেটে বেচি।
হাই রেটে বিক্রি করে।
জি, পাইকারি হিসাবটা পুরো আলাদা।
আচ্ছা ভাই, আর কেউ যদি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বেল নিতে চায় ভাই, একটা বেল নিলে কত টাকা কুরিয়ার সার্ভিসে অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
আমাদের আপনার গাইড প্রতি 1000 টাকা আমাদেরকে অগ্রিম দিলে আমরা বাদ বাকি কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো, বাদ বাকি কন্ডিশনে টাকা দিয়ে দিবে।
আর ভাই এই যে এখানে যে ভাঙা কম্বল আছে, অনেকে ভাঙা কম্বল, অনেকে মানে ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে ভাইয়া এই ভাঙা কম্বলগুলো যদি নিতে চাই আমরা কিভাবে নিতে পারবো এক পিস কম্বল?
ভাঙা কম্বল আমাদের এখানে আইসা নিতে পারবে, আইসা নিতে পারলে ভালো। দেখা যায় অনেকে ভিডিও কল দিলে আমাদের আসলে ঝামেলা, অনেক ব্যস্ত থাকা পড়ে, এই জন্য আমরা খুচরা একেবারেই না আসলেই ভালো।
মানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে বুঝে নিবে, কিন্তু দেখা যায় ফোনে কথা আমাদের ওরকম হয় না আর কি।
আর কম্বলের গাইডটার রেটটা কিরকম হয়?
কম্বলের গাড়ি যে একটা কম্বল একটু আস্তে ফাঁক করেন, গাইড করে যাবো, খেয়াল রাখেন, একটু ফাঁক করেন। এই বাংলা এদিকে এদিকে, এই যে দেখেন, এই যে দেখেন এক সে কম্বল, এইটা দেখা যায় গাইড পড়বে আপনার 24,000 টাকা, মাল থাকবে নিচে 25 পিস, উপরে আরো বেশি।
জি জি ভাইয়া, উপরে আর বেশি থাকবে।
হ্যাঁ, মালটা দেখেন এক সে এক মোটা ডাবল মাল, ঠিক আছে, এক সে এক মাল।
ওরে ভাই,
এটা তাইওয়ানি গাইড, মালটা অনেক ভালো করছে, একেবারে 24,000 টাকা পুরা গাইড।
পুরো গাইড 24,000 টাকা।
জি, 100 কেজির গাইড।
আর ভাই যেসব বেকার ভাই রয়েছে ভাই, তারা যদি স্বল্প আয়ের পুঁজি দিয়ে যদি ব্যবসা করতে চায় অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন ভাইয়া।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমাদের যতটুকু চেষ্টা আছে ইনশাল্লাহ ওই পরিমাণ তাদেরকে আমরা হেল্প করবো ইনশাল্লাহ।
আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু অবশ্যই এসে কিন্তু আলম ভাইকে কিন্তু বলতে পারেন যে ভাই আমি নতুন মানুষ রয়েছি, আমাকে দেখে শুনে একটা মাল দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তাকে ভালো মালটা দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আবার কিছু কিছু লোক আছে ভাই, সে নতুন, কিন্তু আয়সা দোকানদার সে তেমন একটা ভাবলো, সে মনে হয় 2, 4, 10 বছর ব্যবসা করতে আছে, পরে মাল নিয়ে কান্দাকাটি করে নিজে বুঝছে শুনে নিয়ে।
না না না, জি হ্যাঁ, ওইটাই আর কি।
কি ভাই এরকম হয়েছে না?
জি ইনশাল্লাহ এরকম আছে অনেকে,
মানে এরকম আমার সাথে মানে ফেসবুকে একজন ফোন করে
আমার হয় না ইনশাল্লাহ, এরকম শুনছি এরকম হয়েছে। জি
মানে এরকম অনেকে কমেন্ট করছে, ভাই নিয়া তো শেষ। আরে ভাই শেষ, আপনি দোকানদারকে বলেন যে ভাই আমি নতুন, সে আপনাকে বুঝে শুনে দেবে। এখন আপনি আইসা এমন ভাব নেন যে আপনি 10 বছর মনে হয় ব্যবসা করতে আছেন, এই সমস্যাটা করবেন না, অবশ্যই খোলাখুলি বলবেন, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে কিছু করা যেতে পারে।
জি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, এই সমস্যাটা হয়ে যায় অনেক ক্ষেত্রে।
আর যারা শীতের কাপড় নিয়ে বিজনেস করতে চান, মিনিমাম কিন্তু 10,000 টাকা পুঁজি দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু 20,000 টাকা ইনকাম করা কিন্তু সম্ভব। আর এখান থেকে কিন্তু অনেক মানে যুবক রয়েছে যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু অনেক সফলতা অর্জন করেছে।
জি বেকার ভাই যারা,
আর এই হলো তার পুরো দোকানে আসার ঠিকানা, স্ক্রিনের উপরে রয়েছে, এই নাম্বারে ফোন দিয়ে অবশ্যই চলে আসতে পারবেন, আসলে কিন্তু পাওয়া যাবে।
সদরঘাট।
তাই ভিডিওটা আজকের মধ্যে আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।